হজরতে মুসা আলী সালামের নাম শুনছেন না গো হ্যাঁ একজন জলিল কদর নবী ছিলেন আল্লাহ পাকের উনি আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহারে যায় একটু বেশি বেশি কথা বলতেন এটা ওনার একটা স্বভাব জিদি মানুষ ছিলেন জিদি মানুষ জেদ বেশি যেটা বলছে ওটা করেই ছাড়তেন উনি দাবি করছে আমি তোমাকে দেখব আল্লাহ বলে না আমাকে দেখতে পারবা না কেন দুনিয়ার যে চোখ তোমার এই চোখে ওই পাওয়ার নাই যে আমি আল্লাহকে তুমি দেখো হইছে আমার চোখের পাওয়ার ঠিক আছে আপনি দেখা দিতে পারবেন না এটা কইলেই তো হয় আল্লাহ কয় কি কয় এটা আমি দেখা দিতে পারবো না মানে কাহা তাই তো পারলে তো দিত নই কয় ঠিক আছে ঠিক আছে দাও হইছে বুঝতে পারছি তুমি সারবা কয় যাও তুর পাহাড়ের দিকে আগাও আল্লাহ ফিরিস্তাদেরকে বলে তুর পাহাড়ের আশপাশের প্রায় পাঁচ মাইল এরিয়ার ভেতরে কোনো প্রকারের কোনো প্রাণী থাকতে পারবে না এদেরকে তোমরা বাহিরে বের করে দাও একওয়ার করে নাও জায়গাটা আল্লাহ সমস্ত প্রাণীকে বের করে দিলেন ছোট্ট থেকে বড় যত প্রাণী আছে সব বের করে ফেললেন আল্লাহ খালি হয়ে গেছে এবার পায়গম্বর মুসা আলী সাল্লামকে আল্লাহ বলে যাও এবার তুর পাহাড়ের দিকে রওনা করো তুমি সেখানে চলে যাও আল্লাপাক রব্বুল আলমী সত্তর হাজার নুরির পর্দার ভিতরে একটুখানি তাজাল্লি মাত্র দেখাইছে তো মুসারি হিসাল অজ্ঞান হয়ে পড়ে গেছে

রব্বুল আলমিন তেনাকে খারাপ বাসতেন না অনেক বেশি ভালোবাসতেন ডাকসেন তুর পাহাড়ে রব্বুল আলামিন কথা বলবেন উনি যাইতেছেন গ্রহণিয়া। রাস্তার ভেতরে একজন ভদ্রলোক দৌড়ায় সে বলে ও গোপায়গম্বার তুর পাহাড়ে যাইতেছেন নাকি বলে হা আমি অনেক দিন যাবত আপনার অপেক্ষায় এখানে বসে আছি আপনার সাথে আমার দুটি কথা কি কথা বলবে তুমি আপনি যখন তোর পাহাড়ে যাবেন আল্লাহ সাথে যখন কথাবার্তা বলবেন আমি আপনাকে দিয়ে আল্লাহ দরবারে একটু দোয়া মুসা সালাম বলে কেন দোয়াটা তুমি করলে তো পারো আমাকে দিয়া কেন করাই বা কারণ যার দোয়া সে করলেই ভালো অন্যকে দিয়া করাইলে গ্যারান্টি নাই ঠিক না এই বাবা মরছে আপনার মা মরছে আপনার আমাদের মতো হুজুরদেরকে ভাড়া করে আপনি বাড়িতে নিয়ে যাবেন হুজুর আমার আব্বা মারা গেছে আমার বাড়িতে আজকে চল্লিশা কুলখানি তিন দিনা সাত দিনা নয় দিনা হ্যাঁ এগুলি খাওয়া দাওয়া হুজুর একটু দোয়া করে দেন এখন হুজুরের টার্গেট হলো আপনার পকেটের দিকে কথা কি বুঝাইছি বুঝে আসছে এই হুজুরের টার্গেট কোন দিকে ভালো খাবারের দিকে আপনার পকেটের দিকে যে খাওয়া দাওয়া শেষ বিদায়ের সময় কমপক্ষে পাঁচশো কমপক্ষে হাজার টাকা হাতে ধরায় দিবে এই জন্য হুজুর এখন নানা বানা করে দোয়া করতে আমার ভাই জানের আব্বা জানকে তুমি জান্নাতের আলা মাকাম দান করে দে বললো খুব ভালো মানুষ ছিলেন এলাকার ভিতরে এমন ভালো মানুষ আর নাই এলাকার সব মানুষ মসজিদের পিছনে যায় গালাগালি করে এত খুব দোয়া করতেছে এই দোয়া কবুলের গ্যারান্টি আছে হ্যাঁ তাহলে দোয়াটা কার করা দরকার বলেন তো দোয়াটা করবে তার ছেলে দোয়াটা করবে তার মেয়ে যার শরীরে বইছে তারা দোয়া করবে অথচ কপাল পোড়া মুসলমান আমরা যে বাবার জন্য হাত উঁচু করে দোয়া করব এতেও মসজিদের ইমাম সারা আমাদের চলে না মার জন্য কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করব এজন্য মসজিদের ইমাম ভাড়া না করলে আমাদের চলে না দোয়াটা শিখতে পারি নাই কিভাবে দোয়া করব জানি না হুজুরে কেন দাওয়াত দেয় কারণ হুজুর দোয়া করার ফরমালিটি জানে কথা বুঝে আইছে দোয়া করার কি জানে ফরমালিটি জানে তো মুসা আলী ইসালাম তো আমার আপনার মতো সাধারণ পাবলিক না সাধারণ একজন আলেম না উনি একজন নবী আল্লাহর মনোনীত বান্দা লোকটা ডাক দিয়া বলে পায়গম্বার তো আপনাকে দিয়েই করাবো কেন তুমি করলে কি প্রবলেম বলে আমার জবানের সমস্যা কি সমস্যা তোমার জবানে বলো আল্লাহর বান্দা বলে এক নাম্বার প্রবলেম হলো আমি মিছা কথা কই কি কথা কি কথা আমরাও কি বলি কথা আওয়াজ দিয়ে বলেন বুকে সাহস নিয়ে বলেন আমরাও কি মিথ্যা বলি নাকি মাঝে মাঝে বলি মিথ্যা বলা মহাপাপ সমস্ত গুনাহের মা যার নাম হলো মিথ্যা আল কিতবু উম্মুল মাসি সমস্ত গুনাহের জন্ম হয় মিথ্যা নামের মায়ের পেট থেকে নাউজ বলেন সরওয়ারে দোয়ালম নবী বলেন আল কিজবুই হুলিক ওয়াসিদ কুইম মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য সব মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে টানে আর সত্য মানুষকে কি করে মুক্তির দিকে নিয়ে যায় মিথ্যা কখনো মানুষকে মুক্ত করতে পারে না ফেসেই যাবে না এজন্য মিথ্যা বর্জনীয় মিথ্যা বললে জবান অপবিত্র হয়ে যায় দোয়া কবুল হয় না মিথ্যাবাদী মানুষ সমাজে দাম হয় দাম পায় না মিথ্যাবাদী মানুষ গুরু সমাজের মুখে কুলুষিত মানুষ মানুষ তাদেরকে ইয়াকিন করে না বিশ্বাস করে না ঠিক কিনা বলেন কারণ জানে লোকটা ভালো না শুধু মিথ্যা কথা বলে ওর কাছে কিছু বলা যাবে না ওর মতো বাটপানো মানুষ দুনিয়ার জমিন আর একটাও নাই আমার ভাইরারে এই জন্য লোকটা বলে নবীজি এক নম্বর কথা হলো না করবে না আল্লাহর বন্দা বলে নবীজি আমার জবান দিয়ে রিবত হয় আমার ভয় হয় জবানের দোয়া মঞ্জুর হবে না তিন নম্বর বলে পায়গম্বার আমি আমার জবান দিয়া মাঝে মধ্যে হারাম লোকমা ভিতরে ঢুকাই এ বাংলার মুসলমান আমরা তো অনেকে হালাল পথে উপার্জন করি তারপরেও তারপরেও আমাদের সংসারে কোন দিক দিয়া কিভাবে কিভাবে হারাম প্রবেশ করে আমরা অনেক সময় এটা তালাশ করেও দেখি না কি বাবা ঠিক না তা করে খানা যদি কেউ না খায় তার ভিতরে হারাম ঢোকার সম্ভাবনা রয়েছে আর হারাম যদি কোনো মানুষের দেহের মধ্যে ঢুকা যায় ওই মানুষটার ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হয় না যারা হারাম খায় তাদের ঠিকানা হবে জাহান্নামে জান্নাতে হবে না যারা হারাম খায় তাদের ঠিকানা কোথায় হবে বলেন লা ইয়াদখুলুন জান্নাতা জাসাদাকুযিয়াবিল হারাম হারাম শরীরের রক্ত মাংস কখনো আল্লাহর জাহান্নামে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে লোকটা ডাক দিয়া বলে নবীজি তাহলে এখন কি করা যায় দোয়া কি আপনি করবেন আল্লাহর নবী মুসা পেগম্বর বলে হা বলো তোমার কি দু আগে তো বলো আল্লাহর বান্দা বলে নবীজি দুনিয়ার জমিনে বিন্দু সুখের ছোঁয়া পাই নাই কোনদিন সুখ দেখি নাই এইজন্য আপনার কাছে আকুল আবেদন আপনি নবী মানুষ আপনার জবান দিয়ে আল্লাহ তাআলার দরবারে আমার জন্য একটু সুখের দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমারে সুখী বানায়া দেয় নবীজি চলে গেলেন তূর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বললেন হাত উঠাইছে ওগো মওলাই কারীম আমার মহল্লার একজন মানুষ আমার কাছে দোয়া চাইছে আল্লাহ আমি যেন তোমার কাছে দোয়া করি সুখের দোয়া ওগো মেহের মেহেরবানি করে তোমার বান্দারে একটু সুখী বানায় দাও রব্বুল আলামিন ডাকdioয়া বলে মূসা যাও যাও আমি আমার বান্দাকে সুখী বানায়া দিলাম আল্লাহ আকবার বলে নবীর জবান কখনো বিফলে যায় না নবী আলাইহিস সালাম দোয়া করছে তো আল্লাহ কবুল ফালাইছে বাংলাকে সুখী বানায়া দিছে তখন মুসা আলাইহিস সালাম চিন্তা করে যায় এই খবরটা বান্দার কাছে দিয়া দেই খুশি হবে মহল্লার ভিতরে গিয়া ঢুকছে যাওয়ার পরে দেখে আল্লাহর বান্দা জমিনে পড়ে মরে পড়ে আছে মুসারি সালাম একটু ভয় ভয় পাইলেন কি সর্বনাশ হয়ে গেল এই মাত্র সুখের দোয়া করলাম আল্লাহ বললেন সুখী বানা দিলাম আর এখন দেখতেছি মানুষটা মরে গেছে আমি যদি লোকজনকে বলি আমি তার জন্য কেবল সুখের দোয়া করেছি লোকজন ধরে নিবে আমার দোয়ার কারণই মরছে অতএব বলার দরকার নাই ফাইদা কিল খাওয়ার দরকার আছে আস্তে করে তিনি ওখান থেকে বের হলেন কৌতূহল বুকের ভিতরে জ্বালা পোড়া কেন হলো কেন হলো তুর পাহাড়ে চলে গেলেন রব্বুল আলামিন কে ডাক দিয়া বলে মালাইকায়ে কীব একটু আগেই তো তুমি বলেছিলে ওই মানুষটারে তুমি চিরসুখী বানায়া দিছো আল্লাহ কিন্তু আমি তো যায় দেখলাম যে লোকটা মরে গেছে তাহলে কেমন সুখ দিলা আল্লাহ আমার বড় গম্ম হলো না রব্বুল আলামিন ডাক দিয়া বলে موسی বুঝো না তুমি যখন তোমার জবান দিয়া দোয়া করছো তুমি কি সাধারণ পাবলিক নাকি তুমি আমার একজন নবী এই জন্য আমি তোমার জবানের দোয়াকে ছোট করে দেখি নাই আমার ওই বান্দাকে মৃত্যু নামের দরওয়াজা দিয়া আমি আল্লাহ তালা সোজা আমার জান্নাতের বাসিন্দা বানাইয়া দিছি দুনিয়ার সুখ আমি আল্লাহ তাকে দেই নাই কারণ দুনিয়ার সুখ যদি নিতাম তখন শুনওয়ালা সুখ হইতো না কারণ দুনিয়ার সুখের মাঝে দুঃখ আসে না নাই এই কথা বলেন আসে না নাই সকালে যদি ভালো থাকেন তো দশটার দিকে জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন গেলাম বুঝেন নেই আবার দুপুরে ভালো চা খাইলেন ভাত খেয়ে দোকানে যা চা খাইলেন বান খাইলেন মুসকি মুসি হাসলেন বিকেলে আপনার আর এক বুড়া মিয়া বন্ধু আপনারে ফোন দিছে কিরে শলি বুদ্ধি বাজারে আহুস না বাজারে গিয়ার আমার গার মে হয়ে গেছে মানে বাইদতে যে একটু হুইছিলেন এ বা করে আর ঘুমের থেকে উঠার পর আর সোজা হয় না আর খালি পুলার মারদা এই আহুসও দেখে মে গেছে গা এক মাস এইভাবে বেহা হয়েই রইছেন ঠিক না বুড়ি খেয়েও ভালো হয় না চারা দিয়েও ভালো হয় না আহা হা এই সকালে ভালো দুপুরে খারাপ দুপুরে ভালো রাত্রে খারাপ রাত্রে শুইছেন ভালো মানুষ সকালবেলা উঠে আর পাও ফেলাইতে পারতেছেন না ঠিক না কথা সকালে উঠলে কি হয় না আর পাওটা পরে না আধা ঘন্টা তেল দিয়া ডলাডলি গসা গছি ইডি উডি করার পরে আস্তে আস্তে লাঠি দিয়া বর করে খার পরে এই হলো মানুষের জীবন দুনিয়া সুখের জায়গা না আল্লাহ বলেন মুসা তুমি চাইছো তার জন্য সুখ